সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চোদ্দোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। তো দেখুন, হাটের মধ্যে অনেকটাই আমদানি কমে গেছে, একদম কম বলায় চলে। হাটের মধ্যে ঠিক আগের মতো যেই আমদানি ছিল সেই রকম আমদানি হচ্ছে না দর্শক। তারপরেও টুকটাক করে মরিচ ক্রয় করে আপনাদেরকে দিতে হচ্ছে। তো আজকে কি বাজার দর শুকনো মরিচ ক্রয় করা হচ্ছে দর্শক, সেটা আপনাদেরকে সরাসরি আজকের এই হাটে থেকে জানা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ, একদম ইন্ডিয়ান মরিচের মতো কোয়ালিটি। যে দেখুন, একটা মরিচও এখানে সাদা মরিচ নাই দর্শক, একদম খুব সুন্দর কোয়ালিটির মরিচ। তবে দর্শক, মরিচ যেমনটি একদম ভালো ফ্রেশ এবং কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক সেই রকম মরিচের বাজার আগের থেকে প্রায় পার কেজিতে পনেরো টাকা বেশি কিনতে হচ্ছে দর্শক। মরিচের হাটে মরিচের দামে আগুন লেগে গেছে, এরকম একটা কথা বলা যায়। তো আজকে এই মরিচটি কি দাম ক্রয় বিক্রয় করা হলো তারপর আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো আজকে এই কালিয়াগঞ্জের হাট থেকে। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এইটা কি মরিচ কিনছেন আজকে?
কারেন্ট মরিচ কিনছি, এক নাম্বার কারেন্ট,
এটা এক নাম্বার কারেন্ট। এইটা আজকে সরাসরি কৃষকের কাছ থেকে কিনছেন না কোনো পাইকারের কাছ থেকে?
কৃষকের কাছ থেকে কিনছি একদম।
সরাসরি কৃষকের কাছ থেকে। এটা কি দাম কিনছেন আজকে?
এটা কিনছি আট হাজার থেকে আট হাজার একশো পর্যন্ত।
আট হাজার থেকে আট হাজার একশো টাকা মন, মানে কত কত কেজিতে?
হুম, এটা একচল্লিশ কেজি তেমন,
একচল্লিশ কেজিতে, মানে চল্লিশ কেজিতে মন আপনারা একচল্লিশ কেজি নিচ্ছেন।
একচল্লিশ কেজি নিচ্ছি,
আর পাটিকে যখন দিচ্ছেন, পাটিকে মানে কত কেজিতে দিচ্ছেন আপনারা?
পাটিতে একান্ন কেজি দিচ্ছি।
মানে একান্ন কেজি বস্তা দিয়ে এক কেজি ধলন দিচ্ছেন আপনারা। তো এই যে আপনারা নিচ্ছেন চল্লিশ কেজি, কিন্তু দেওয়ার সময় যে একান্ন কেজিতে দিচ্ছেন, এটার কারণ কি?
তার কারণ হচ্ছে যে ফকা ফকি থাকে, আবার বিচি থাকে কিছু, এই কারণে এগুলো বাদ দিয়ে
এই এগুলা বাদ দিয়ে তারপরে আরো আরো আনুষঙ্গিক এদিকে খরচ আছে।
খরচ বেশি।
তো আপনারা যে বাইরে মরিচটা দেন, এই কোয়ালিটির মরিচটা এটা কি সিস্টেমে দেন? মানে আপনার তো পার কেজি মনে হয় দুইশো টাকা বা দুইশো এক দুই টাকা কেনা আছে, তো আপনি ওদেরকে কি সিস্টেমে দিবেন?
দুই টাকা কমিশনে,
দুই টাকা কমিশন, মানে যেই দাম কিনা আছে তার থেকে দুই টাকা কমিশনে মরিচটা দিবেন।
দুই টাকা কমিশনে
তো খুব সুন্দর কোয়ালিটি দর্শক দেখুন, একদম ইন্ডিয়ান মরিচের মতো। যেখানেই আপনারা মরিচ দেখবেন শুধু লাল টকটকা মরিচ, একবারে কলিজা কালার। তো বর্তমান এই মরিচটা যে আপনি দিবেন, এটা কোথায় দিবেন?
এটা দিব, বিভিন্ন জায়গায় যাবে, আমাদের অর্ডার আছে, অর্ডার অর্ডার
মানে বিভিন্ন জেলায় এক বস্তা দুই বস্তা করে। নতুন করে যদি কেউ আপনাকে অর্ডার দেয় এই মরিচের জন্য, দেওয়া যাবে না?
দেওয়া যাবে।
আচ্ছা, এই যে আজকে মরিচটা কিনছেন, এটা কি প্রতিদিন এরকম পাওয়া যায় না হঠাৎ করে আজকে পাওয়া গেল?
না, তেমন ওটা পাওয়া যায় না, এটা বিছে বিছে কিনতে হবে আমাদের।
মানে খুব বাছাই করে কিনতে হয়। তো আপনারা যে মরিচগুলো ক্রয় করতেছেন এই হাটে, এই হাটে যারা মরিচ নিয়ে আসে সবাই কি কৃষক?
হ্যাঁ, সব কৃষক পার্টিও আছে, কিন্তু আমরা কৃষক পার্টির কাছ থেকে মরিচ না, আমরা কৃষকের কাছ থেকে মরিচ কিনি।
একদম সরাসরি কৃষকের কাছ থেকে নেন, যার কারণে আপনাদের মরিচগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ হয়। দর্শক, কৃষক যারা মরিচ ফলনের পর একদম বাসায় খুব সুন্দর করে রাখার জন্যই ওদের এই মরিচগুলো খুব সুন্দর কোয়ালিটি থাকে। দর্শক দেখুন, একদম লাল টকটকা কলিজা কালার। তো দর্শক এখানে দেখুন কোনো সাদা মরিচ নাই এখানে, একদম দাম বাড়তি হলেও দর্শক মরিচের যে কোয়ালিটি আজকে পাওয়া গেছে, এই কোয়ালিটি আপনারা আর কখনো পাবেন কিনা আমার সন্দেহ আছে, কারণ আমি কিছুদিন যাবৎ হাটে আসতেছি, তো এরকম কোয়ালিটি দেখতেছি না। তো এই মরিচ আপনার বর্তমান যে দাম কিনতেছেন, এই দামে নিয়ে পাটির কাছে দুই টাকা কমিশন নেবেন।
হ্যাঁ,
তো দর্শক দেখুন, খুব সুন্দর কোয়ালিটির মরিচ, পঞ্চগড় জেলার দেশি কারেন্ট মরিচটা মাত্র দুই টাকা কমিশনে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর কোয়ালিটির মরিচ। এই যে দেখুন, আর অন্যান্য মরিচ এই হাটের মধ্যে আমদানি হয়নি আজকে।
হয়, জিরা হয়,
তো জিরা মরিচের কি দাম গেছে আজকে?
জিরা মরিচ আজকে গেলে ছয় হাজারের উপরে মরিচ, ছয় হাজার চারশো পাঁচশো
ছয় হাজার টাকার উপরে গেছে। তো দর্শক দেখুন, বাজার ক্রমশই কিন্তু বাড়তেছে, প্রচুর বাড়তে। আপনারা যারা মরিচ ক্রয় করতে চান তারা অবশ্যই মরিচটি যদি বর্তমান ক্রয় করে রাখেন তাহলে সর্বোচ্চ ভালো হবে, কারণ মরিচের বাজার দিন দিন বাড়তেছে। তো এই যে কারেন্ট মরিচটা রয়েছে, সর্বোচ্চ কোয়ালিটির মরিচ মনে হয় আজকে এই কারেন্ট মরিচটা দর্শক। তো আপনারা সচরাচর এরকম মরিচ দেখেন না, কিন্তু আজকে আপনাদেরকে দেখাই যে একদম দেখুন কত সুন্দর কাঠের মরিচ, একদম চিকন, একদম ইন্ডিয়ান মরিচ বলে চালাইতে পারবেন দর্শক। যেখানে এক কেজি ইন্ডিয়ান মরিচের দাম বর্তমান তিনশো টাকা বা দুইশো নব্বই থেকে তিনশো টাকা, সেখানে আপনারা মাত্র দুইশো দুইশো টাকা এখানে কেনা। আর পার কেজিতে খরচ কিরকম হয় এখানে মরিচ ক্রয় করলে পাঠাইতে?
আট টাকার মতো, আট সাড়ে আট টাকার মতো
মানে এখানে সাড়ে আট টাকা খরচ হয় আপনার প্যাকেটিং, খাজনা, কমিশন।
কমিশন।
আর গাড়ি ভাড়া কত টাকা নেয়?
গাড়ি ভাড়া ওখানে গাড়ি ভাড়া আছে বস্তাপতি তিনশো বিশ টাকা করে
বস্তা প্রতি তিনশো বিশ টাকা। এটা শুধু আপনাদের কাছে না, অন্যান্য সবার কাছে তিনশো বিশ টাকা ভাড়া?
সবার কাছ থেকে। আমাদের কাছ থেকে তিনশো বিশ টাকা, অন্যান্য কাছে তিনশো পঞ্চাশ টাকা। আমরা অ্যাভেলেবেল মাল পাঠাই, এই কারণে
সবসময় মাল পাঠানোর জন্য আপনার কাছে কম। তো দর্শক দেখুন, আপনারা চতুর্দিকেই ছাড় পাচ্ছেন, কিন্তু মাত্র দুই টাকা কমিশনে পঞ্চগড়ের শুকনো মরিচটি পাচ্ছেন, এবং যেখানে তিনশো পঞ্চাশ টাকা এক বস্তা মরিচের ভাড়া আপনার, সেইখানে আপনারা মাত্র তিনশো বিশ টাকা পাচ্ছেন। আচ্ছা, এই মরিচ আপনারা কি সরাসরি পাড়ির কাছ থেকে ফুল টাকা পেমেন্ট নেন না অল্প টাকা নিয়ে মরিচটা দেন?
এক হাজার টাকা বস্তাপতি অ্যাডভান্স দিলে আমরা মরিচ কন্ডিশনে দিয়ে দিই,
এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আপনারা মরিচ কন্ডিশনে দিয়ে দেন, এই আর কোনো টাকা দিতে হয় না,
না বাকি টাকা ওখানে কুরিয়ারে দিতে হবে।
বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে মরিচ নিয়ে যাইতে হবে। তো দর্শক দেখুন, কন্ডিশন খুব সুন্দর একটা সিস্টেম, সেখানে আপনারাও সেফ থাকতেছেন মাত্র এক হাজার টাকায়, আর এখানে যারা মরিচ দিচ্ছে তারাও সেফ থাকতেছে। তো আপনারা যে এক হাজার টাকা নেন মরিচের, এটা কেন নেন? এক হাজার টাকা না নিলেও তো হয়।
না নিলে হয়, কিন্তু ওখানে গিয়ে যদি মরিচ আপনার না নেন তাহলে আমাদের খরচ আছে, ভাড়া যাওয়া আসা একটা খরচ আছে, এই কারণে আমরা ওগুলি নিয়ে নিই, তাহলে আমরা শিওর থাকলাম।
ও তো জি জি জি, এখানে যদি আপনার পনেরো টাকা খরচ হয় তাহলে পনেরো দুনা তিরিশ টাকা। তো দর্শক দেখুন, আপনাদের কাছে যে এক হাজার টাকা নেওয়া হয় সেটার কারণ হচ্ছে যে এইখানে পার কেজিতে পনেরো টাকা খরচ, মানে যদি আপনি মরিচটা যে কোনো কারণবশত না তুলেন তাহলে সেটা ফেরত আসলে আরও পনেরো, মানে তিরিশ টাকা পার কেজিতে খরচ হবে। তো দর্শক, এই যে তিরিশ টাকা খরচ হবে, তো এই খরচটা তো অবশ্যই ইনার ঘাটতি হবে, যার কারণে আপনাদের কাছ থেকে শিওর হওয়ার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স নেওয়া হয়। তো দর্শক, এই কালিয়াগঞ্জ হাট থেকে আপনারা শুকনো মরিচ যদি নিতে চান পঞ্চগড় জেলায়, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, এবং খুব সুন্দর কোয়ালিটির মরিচ এই হাটটিতে আমদানি হয় দর্শক। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে লালি মরিচ, এটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, এটাও খুব সুন্দর, এটার বাজার চলতেছে বর্তমান ষাট থেকে পঁয়ষট্টি সত্তর টাকা পর্যন্ত। এই যে দেখুন, এটা হচ্ছে কারেন্ট মরিচের লালি, একদম কোয়ালিটি সম্পূর্ণ। এই মরিচটাও নিতে পারবেন পঞ্চগড় জেলা থেকে। আপনাদের যার যেরকম কোয়ালিটির প্রয়োজন হবে দর্শক, সেই কোয়ালিটিটি নিতে পারবেন। এই যে দেখুন, হাটে আমদানি আগের থেকে অনেকটাই কমে গেছে। আগে যেরকম আমদানি ছিল এখন অনেক কম আমদানি। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচ নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দর্শক। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।